বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট বিষয় নিয়ে তৈরি আজকের এই ভিডিওটিতে।
গত ৮ মার্চ ২০১৬ খ্রিস্টাব্দ তারিখে একনেক সভায় মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রকল্প তৃতীয় পর্যায় অনুমোদিত হয়েছে। প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রকল্প দেশব্যাপী প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত সকল ছাত্রছাত্রীকে আর্থিক সহায়তা প্রদানের এক ইতিবাচক এবং যুগান্তকারী উদ্যোগ। বাস্তবায়নাধীন প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রকল্প তৃতীয় পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়সমূহ অধ্যয়নরত সকল শিক্ষার্থীকে আর্থিক সহায়তা প্রদানের জন্য এ পরিপত্রে ২-২ অনুচ্ছেদে বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর ভর্তির হার বৃদ্ধি, উপস্থিতি বৃদ্ধি, ঝরে পড়ার হার রোধকরণ, শিক্ষাচক্রের সমাপ্তি হার বৃদ্ধিকরণ, শিশুশ্রম রোধ, দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতা নিশ্চিতকরণ, সামাজিক নিরাপত্তা জোরদার এবং প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে বর্তমান সরকার কার্যকর ভূমিকা পালন করছে। এ প্রকল্পের আওতায় দেশের সিটি কর্পোরেশন ও পৌরসভা ব্যতীত সকল ইউনিয়নের ২-২ অনুচ্ছেদে বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত ছাত্রছাত্রীর মধ্য হতে অনুমোদিত প্রকল্প ও দলিলের বিধান মোতাবেক সকল ছাত্রছাত্রীকে উপবৃত্তি প্রদান করা হবে। উপবৃত্তি প্রকল্প সুষ্ঠুভাবে বাস্তবায়ন ও সমন্বয়ের জন্য নির্ধারিত ব্যাংক, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার, বিভাগীয় উপপরিচালক প্রাথমিক শিক্ষা, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, মনিটরিং অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, স্কুল ম্যানেজমেন্ট কমিটি ও ব্যাংককে নিম্নে বর্ণিত নির্দেশাবলী যথাযথভাবে অনুসরণ করতে হবে। অনুচ্ছেদ ২-২ প্রকল্প ভুক্তির জন্য যোগ্য প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান বলতে নিম্নোক্ত শিক্ষা প্রতিষ্ঠান বুঝাবে: ক. সরকারি প্রাথমিক বিদ্যালয়, খ. সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, গ. মাধ্যমিক বিদ্যালয় সংযুক্ত প্রাথমিক স্তর, ঘ. হাই মাদ্রাসা সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, ও. শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত প্রাথমিক বিদ্যালয় এবং চ. সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চালুকৃত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তিকৃত ছাত্রছাত্রী। সুবিধাভোগী পরিবার। পরিপত্রের ২-২ অনুচ্ছেদে বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর পরিবার এ প্রকল্পের আর্থিক সহায়তার আওতায় পড়বে। সুবিধাভোগী পরিবার বাছাই। প্রধান শিক্ষক প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট কমিটির সহায়তায় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত শিক্ষার্থীর মধ্য হতে সুবিধাভোগী ছাত্রছাত্রী নির্বাচন করে একটি তালিকা প্রণয়ন করবেন।
তালিকা প্রণয়নের সময় সুবিধাভোগীর ছবি, মাতা বা তার অবর্তমানে পিতা অথবা বৈধ অভিভাবকের ছবি, একই ছবিতে শিক্ষার্থী ও অভিভাবক ও জাতীয় পরিচয়পত্রের নম্বর রেজিস্টারে উল্লেখ করতে হবে। বিদ্যালয়ে এসএমসি না থাকলে অ্যাডহক কমিটির সভাপতি, সহকারী উপজেলা শিক্ষা অফিসার প্রধান শিক্ষকের সহায়তায় সুবিধাভোগী তালিকা প্রণয়ন করবেন। উপবৃত্তি প্রাপ্তির শর্তাবলী। ধারা 4-2। প্রধান শিক্ষক প্রণয়নকৃত তালিকা নির্ধারিত ছকে পরিশিষ্ট ক ও খ বাধাইপূর্বক 3 কপি সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসে প্রেরণ করবেন। প্রস্তুতকৃত তালিকা সহকারী উপজেলা শিক্ষা অফিসার যাচাই করবেন এবং উপজেলা শিক্ষা অফিসার তা অনুমোদন করবেন। উপজেলা শিক্ষা অফিসার উক্ত তালিকা অনুমোদন করে উপজেলা নির্বাহী অফিসারের প্রতি স্বাক্ষর গ্রহণপূর্বক এক কপি প্রকল্প কার্যালয়ে প্রেরণ করবেন, এক কপি নিজ দপ্তরে সংরক্ষণ করবেন এবং সংশ্লিষ্ট বিদ্যালয়ে এক কপি সংরক্ষণ করার জন্য প্রেরণ করবেন। ধারা 4-3। প্রত্যেক বছর প্রাক প্রাথমিক ও প্রথম শ্রেণীতে সুবিধাভোগী ছাত্রছাত্রী ও পরিবার 1, 2, 3, 4 সন্তান বিশিষ্ট চিহ্নিত করতে হবে। প্রতি বছর মার্চ মাসে বিদ্যালয়ের সুবিধাভোগী ছাত্রছাত্রী নির্বাচন করার পর যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয় ত্যাগ করে অন্য বিদ্যালয়ে চলে যায়, সেক্ষেত্রে প্রতি বছর জুলাই মাসে এসএমসির সভা করে তালিকা থেকে উক্ত সুবিধাভোগীর নাম বাতিল করত উপজেলা শিক্ষা অফিসের মাধ্যমে তা প্রকল্প দপ্তরকে অবহিত করতে হবে। ধারা 4-2। উপবৃত্তি প্রাপ্তির ক্ষেত্রে পরিপত্রের 5-2 অনুচ্ছেদ মোতাবেক নম্বর না পেলে, বিদ্যালয় ত্যাগ করলে, এক নাগাড়ে 3 মাস বিদ্যালয়ে অনুপস্থিত থাকলে অথবা পরিপত্রে বর্ণিত কোনো শর্ত ভঙ্গ করলে সে সকল ছাত্রছাত্রীর উপবৃত্তি স্থগিত থাকবে। শর্ত ভঙ্গকারী ছাত্রছাত্রী পরবর্তীতে শর্ত পূরণ করলে উক্ত শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদান করা হবে। উপবৃত্তি প্রাপ্তির শর্তাবলী। 5-1। সুবিধাভোগী ছাত্রছাত্রীকে মাসে যুক্তিসঙ্গত কারণ ব্যতীত কমপক্ষে 85% পাঠ দিবস বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে, অন্যথায় ওই মাসে ওইসব ছাত্রছাত্রী উপবৃত্তি পাবে না। যুক্তিসঙ্গত কারণ প্রধান শিক্ষক নির্ধারণ করবেন। তবে পাহাড়ি এলাকার শিক্ষার্থীদের উপস্থিতি 75% এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে উপস্থিতি শিথিলযোগ্য হবে। আকস্মিক কোনো দুর্যোগের কারণে দেশের কোনো এলাকার শিক্ষার্থীদের বিদ্যালয়ে আসা অসম্ভব হয়ে পড়লে উপজেলা শিক্ষা কর্মকর্তার অনুমোদন ক্রমে শিক্ষার্থীর উপস্থিতি কম হলেও উপবৃত্তি প্রদান করা যাবে। ধারা 5-2। তালিকাভুক্ত অর্থাৎ প্রাক প্রাথমিক ও প্রথম শ্রেণী ব্যতীত সকল শ্রেণীর ছাত্রছাত্রীকে বিদ্যালয়ের সকল পরীক্ষায় প্রতি বিষয়ে ন্যূনতম 33% নম্বর পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ না হলে উপবৃত্তি পাওয়ার জন্য বিবেচিত হবে না। কোনো শিক্ষার্থী পুনরাবৃত্তি বা রিপিটার হলে উপবৃত্তি পাবে না। 5-3, তালিকাভুক্ত প্রতিটি প্রাথমিক বিদ্যালয়কে শ্রেণী অনুযায়ী নির্ধারিত পরীক্ষাসমূহ সুষ্ঠুভাবে অনুষ্ঠানের ব্যবস্থা করতে হবে। কোনো বিদ্যালয় তা করতে ব্যর্থ হলে স্কুল আনুষঙ্গিক বরাদ্দ বন্ধ, উপবৃত্তি স্থগিত সহ অন্যান্য বিধিগত ব্যবস্থা নেওয়া হবে। 5-4, যেসব সুবিধাভোগী ছাত্রছাত্রী যুক্তিসঙ্গত কারণ ব্যতীত বিদ্যালয়ের নির্ধারিত পরীক্ষায় অংশগ্রহণ করবে না এবং পরীক্ষায় উত্তীর্ণ হবে না, তাদের পরবর্তী পরীক্ষা পর্যন্ত উপবৃত্তি স্থগিত রাখা হবে। ধারা 5-5, কোনো অনুকূল আবহাওয়ার দিনে পরিদর্শনকালে মোট ছাত্রছাত্রীর 60% এর কম উপস্থিতি দেখা গেলে উক্ত বিদ্যালয়ের উপবৃত্তি প্রদান সাময়িকভাবে স্থগিত করা হবে। উপস্থিতির হার সন্তোষজনক পর্যায়ে উপনীত হলে পুনরায় উপবৃত্তি প্রদান করা যাবে। পরবর্তীতে উপস্থিতি বৃদ্ধি না পেলে বিদ্যালয়ের উপবৃত্তি স্থগিতকরণ সহ সংশ্লিষ্ট প্রধান শিক্ষক, সহকারী উপজেলা শিক্ষা অফিসার ও উপজেলা শিক্ষা অফিসারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রকল্প পরিচালক এরূপ স্থগিত বিদ্যালয়ের উপবৃত্তি পুনরায় প্রদানের ক্ষেত্রে মাঠ পর্যায়ের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে যে সকল ত্রুটির কারণে স্থগিত হয়েছিল তা সংশোধন কল্পে পুনরায় উপবৃত্তি চালুর বিষয়ে মাঠ পর্যায়ের সুপারিশ প্রাপ্তি সাপেক্ষে ওই একই বিদ্যালয়ে পুনরায় উপবৃত্তি চালু করতে পারবেন। 5-6, সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং হাই মাদ্রাসা সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহে কমপক্ষে 100 জন ছাত্রছাত্রী থাকতে হবে এবং উপবৃত্তি প্রাপ্তির জন্য সকল শর্তাবলী পূরণ করতে হবে। 5-7, যৌথ কার্ডধারী একাধিক ছাত্রছাত্রীর মধ্যে যদি একজন ছাত্রছাত্রী উপবৃত্তি প্রাপ্তির শর্তাবলী ভঙ্গ করে তবে যৌথ কার্ডধারী একক কার্ডধারী হিসেবে সুবিধা পাবে। যৌথ কার্ডধারীকে একক কার্ড হিসেবে ব্যবহারের সময় কার্ডের মন্তব্য কলামে তা উল্লেখ করতে হবে। উপবৃত্তি প্রাপ্তির মাসিক হার। এই প্রকল্পের আওতায় সুবিধাভোগী পরিবারের এক সন্তান পরিপত্রের 1-2 অনুচ্ছেদে বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করলে প্রাক প্রাথমিক শ্রেণীতে মাসিক 50 টাকা হারে উপবৃত্তি প্রদান করা হবে। প্রাক প্রাথমিক শ্রেণী ব্যতিরেকে এক সন্তান বিশিষ্ট পরিবারকে মাসিক 100 টাকা, দুই সন্তান বিশিষ্ট পরিবারকে মাসিক 200 টাকা, তিন সন্তান বিশিষ্ট পরিবারকে মাসিক 250 টাকা এবং চার সন্তান বিশিষ্ট পরিবারকে মাসিক 300 টাকা হারে উপবৃত্তি প্রদান করা হবে। ধারা 6-2, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চালুকৃত ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তিকৃত শিক্ষার্থীদের পরিবারকে মাসিক 125 টাকা হারে উপবৃত্তি প্রদান করা হবে। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে একাধিক সন্তান অধ্যয়ন করলে 250 টাকা হারে উপবৃত্তি প্রদান করা হবে। ধারা 6-3, স্থগিতকৃত সময়ের উপবৃত্তির অর্থ পরবর্তীকালে বকেয়া হিসেবে প্রদান করা যাবে না এবং কোনো অবস্থাতেই ভগ্নাংশ আকারে উপবৃত্তির অর্থ প্রদান করা যাবে না। উপবৃত্তি বিতরণ পদ্ধতি। 7-1, নির্বাচিত সুবিধাভোগী ছাত্রছাত্রীর মাতা, তার অনুপস্থিতিতে পিতা এবং উভয়ের অনুপস্থিতিতে বৈধ অভিভাবক নির্ধারিত ব্যাংকের স্থানীয় শাখায় একটি হিসাব অর্থাৎ কার্ড অ্যাকাউন্ট খুলবেন। কার্ড অ্যাকাউন্টে প্রধান শিক্ষক, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার ও ব্যাংক ব্যবস্থাপক স্বাক্ষর করবেন। কোনো অবস্থাতেই স্বাক্ষরের পরিবর্তে ফ্যাক্সিমিলি বা অবিকল প্রতিরূপ ব্যবহার করা যাবে না। 7-2, ত্রৈমাসিক ভিত্তিতে সুবিধাভোগী ছাত্রছাত্রীর মাতা বা পিতা বা বৈধ অভিভাবকের কার্ড অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করা হবে। 7-3, প্রকল্প দপ্তর হতে বরাদ্দপত্র প্রস্তুত করে নির্বাচিত ব্যাংকের প্রধান কার্যালয়ের অনুকূলে অর্থ ছাড় করা হবে। ব্যাংকের প্রধান কার্যালয় ব্যাংকের স্থানীয় শাখায় উক্ত বরাদ্দকৃত অর্থ প্রেরণ করবে। উপজেলা পর্যায়ে ব্যাংক উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক অনুমোদিত বিল এবং তালিকা অনুযায়ী অর্থ সুবিধাভোগী পরিবারের কার্ড অ্যাকাউন্টে স্থানান্তর করবে। 7-4, এক সন্তান বিশিষ্ট পরিবারের অভিভাবক আকাশি ও হলুদ এবং একাধিক সন্তান বিশিষ্ট পরিবারের অভিভাবকের জন্য হালকা সবুজ ও হলুদ রঙের কার্ড ব্যবহার করা হবে। হলুদ কার্ড ব্যাংকে সংরক্ষণ করতে হবে। যথাযথ সংরক্ষণের সুবিধার্থে উপবৃত্তি বিতরণ শেষে অভিভাবকের কার্ড সংশ্লিষ্ট বিদ্যালয়ে সংরক্ষিত থাকবে। 7-5, উপজেলা পর্যায়ের সংশ্লিষ্ট ব্যাংক শাখা থেকে বিদ্যালয়ের দূরত্ব 3 কিলোমিটারের ঊর্ধ্ব হলে 3 থেকে 5টি বিদ্যালয়ের জন্য সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃক একটি কেন্দ্র স্থাপন করে উপবৃত্তি বিতরণ করতে হবে। এবারে ধারা 9-2, সহকারী শিক্ষকদের দায়িত্ব কর্তব্য। শ্রেণী শিক্ষক ভর্তি রেজিস্টার অনুযায়ী হাজিরা খাতায় ছাত্রছাত্রীদের নাম লিপিবদ্ধ করবেন। হাজিরা খাতায় ছাত্রছাত্রীর দৈনিক উপস্থিতি হালনাগাদ রাখবেন। কোনো অবস্থাতেই হাজিরা খাতায় অনুপস্থিতির ঘরে কাটা অথবা স্ল্যাশ চিহ্ন ব্যবহার করবেন না। অবশ্যই উপস্থিতির ক্ষেত্রে উ এবং অনুপস্থিতির ক্ষেত্রে লাল কালি দিয়ে অ লিখবেন। প্রতি মাসের শুরুতে ছাত্রছাত্রীর পূর্ববর্তী মাসের গড় হাজিরার শতকরা হার হাজিরা খাতার ডান পাশের ঘরে লিপিবদ্ধ করবেন। ছাত্রছাত্রীর গড় হাজিরার ভিত্তিতে ত্রৈমাসিক চাহিদা প্রস্তুত করে তাতে স্বাক্ষরপূর্বক প্রধান শিক্ষকের নিকট দাখিল করবেন। নির্ধারিত সকল পরীক্ষায় অর্থাৎ প্রথম, দ্বিতীয় বা বার্ষিক পরীক্ষায় উত্তরপত্র সঠিকভাবে মূল্যায়ন করে প্রধান শিক্ষকের নিকট তার তথ্যাদি লিপিবদ্ধভাবে পরিচ্ছন্ন কপি দাখিল করবেন। ছাত্রছাত্রী ভর্তি রেজিস্টার, হাজিরা রেজিস্টার, ফলাফল রেজিস্টার সহ উপবৃত্তি সংক্রান্ত অন্যান্য রেকর্ডপত্রে কাটাকাটি বা ঘষা মাজা বা ফ্লুইড ব্যবহার করবেন না। এ ধরনের কোনো অনিয়ম পরিলক্ষিত হলে তার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রধান শিক্ষকের দায়িত্ব কর্তব্য। প্রধান শিক্ষক অন্যান্য শিক্ষকদের সহায়তায় ছাত্রছাত্রী ভর্তি রেজিস্টার, হাজিরা রেজিস্টার, পরীক্ষার ফলাফল রেজিস্টার ও অন্যান্য রেজিস্টার সবসময় হালনাগাদ করে রাখবেন এবং পরীক্ষায় প্রাপ্ত নম্বর সহ উত্তরপত্র ন্যূনতম 1 বছর বিদ্যালয়ে সংরক্ষণ করবেন। সুবিধাভোগী ছাত্রছাত্রীর তালিকা প্রণয়নে স্কুল ম্যানেজমেন্ট কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সুবিধাভোগী নির্বাচনের পর ছাত্রছাত্রীর তালিকা নির্বাচিত ছক অর্থাৎ পরিশিষ্ট ক ও খ পূরণপূর্বক রেজিস্টারে লিপিবদ্ধ করবেন। সুবিধাভোগীর অনুমোদিত তালিকায় মাতা বা তার অনুপস্থিতিতে পিতা অথবা বৈধ অভিভাবকের পেশা, ছবি, ছবির ক্ষেত্রে একই ছবিতে শিক্ষার্থী ও অভিভাবক ও জাতীয় পরিচয়পত্রের নম্বর বাধ্যতামূলকভাবে উল্লেখ করবেন। সুবিধাভোগী ছাত্রছাত্রীর তালিকা চূড়ান্তকরণে সহকারী উপজেলা শিক্ষা অফিসার ও উপজেলা শিক্ষা অফিসারকে সহযোগিতা করবেন এবং চূড়ান্ত তালিকা 3 সেট প্রস্তুতপূর্বক উপজেলা শিক্ষা অফিসে প্রেরণ করবেন। উপজেলা হতে অনুমোদিত তালিকার একটি সেট বিদ্যালয়ে সংরক্ষণ করবেন। প্রধান শিক্ষক ত্রৈমাসিক ভিত্তিতে নির্ধারিত ছকে 3 সেট চাহিদা সহকারী উপজেলা শিক্ষা অফিসারের নিকট দাখিল করবেন। পরিশিষ্ট জ ও ঝ। প্রতি মাসের জন্য নির্ধারিত 85% কর্মদিবসের চেয়ে কম উপস্থিত এবং সকল পরীক্ষায় নির্ধারিত নম্বরে অর্থাৎ 33% নম্বরের চেয়ে কম নম্বর পেলে উপবৃত্তি প্রদান করা যাবে না, সে বিষয়ে ছাত্রছাত্রী ও অভিভাবকদের সতর্ক করে দেবেন। ফলাফল রেজিস্টারে প্রথম সাময়িক বা দ্বিতীয় সাময়িক বা বার্ষিক পরীক্ষার ফলাফল লিপিবদ্ধ করার সময় শ্রেণীভিত্তিক মোট ভর্তিকৃত ছাত্রছাত্রীর সংখ্যা, পরীক্ষায় অংশগ্রহণকারীর সংখ্যা, উত্তীর্ণ এবং অনুত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংখ্যার একটি সারসংক্ষেপ ফলাফল রেজিস্টারে লিপিবদ্ধ করবেন। উপবৃত্তির তালিকা প্রণয়নের ক্ষেত্রে এবং উপবৃত্তি প্রদানের ক্ষেত্রে স্কুল ম্যানেজমেন্ট কমিটির দায়িত্ব কর্তব্য। স্কুল ম্যানেজমেন্ট কমিটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকের সহযোগিতায় সুবিধাভোগী তালিকা প্রণয়ন করবেন। তালিকা প্রণয়ন করে তাতে এসএমসির সভাপতি ও সম্পাদক স্বাক্ষর করবেন এবং প্রস্তুতকৃত তালিকা উপজেলা শিক্ষা অফিসে প্রেরণ করবেন। উপবৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীরা যাতে বিদ্যালয়ের প্রতি মাসে পাঠ দিবসের শতকরা 85 দিন উপস্থিত থাকে এবং সকল পরীক্ষায় প্রতি বিষয়ে 33% নম্বর অর্জন করে, সেজন্য ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের উৎসাহিত ও সতর্ক করবেন স্কুল ম্যানেজমেন্ট কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৃত ছাত্রছাত্রী ব্যতীত ভুয়া নাম তালিকাভুক্ত না হয় সেদিকেও তারা সতর্ক দৃষ্টি রাখবেন। তালিকা প্রণয়নের সময় এসএমসি বিশেষভাবে লক্ষ্য রাখবেন যেন একাধিক সন্তান বিশিষ্ট পরিবার যৌথ খাতের আওতায় হয়। কোনো অবস্থাতেই যেন একাধিক সন্তান বিশিষ্ট পরিবারের সন্তানরা ভিন্ন ভিন্ন অভিভাবকের সন্তান রূপে উপবৃত্তির সুবিধাভোগী হিসেবে নির্বাচিত না হয়। উপবৃত্তি প্রাপ্তির শর্তানুযায়ী প্রকৃত সুবিধাভোগী ব্যতীত কোনো ভুয়া সুবিধাভোগী পাওয়া গেলে বা উপবৃত্তি সংক্রান্ত কোনো অনিয়ম পরিলক্ষিত হলে এসএমসির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা বা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনাদের সবার শুভকামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।